নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। সামনেই আসতে চলেছে নীলষষ্ঠী বা নীল পুজো। এই নীল পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন মায়েরা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে নীল ষষ্ঠী ব্রত কবে পড়েছে, পূর্ণাঙ্গ তার সময়সূচি এবং নীলষষ্ঠী বাতি দানের শুভ সময়, নীলষষ্ঠী ব্রত দানের নিয়ম, তার উপকরণ, পুজোর মন্ত্র সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব। নীল পূজা হলো সনাতন বঙ্গীয়দের একটি লোক উৎসব, যা মূলত নীল বা নীলাবতী নামে শিব দুর্গার বিবাহ উৎসব। কথায় আছে, নীলের ঘরে দিয়ে বাতি জল খাবে পুত্রবতী। গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবনযাপনের জন্য নীলষষ্ঠী ব্রত পালন করে থাকে। পুজোয় কী কী উপকরণ লাগছে সেটাই একবার জেনে নেব। লাগছে পৈতে, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল। এছাড়া লাগবে পরিষ্কার ও স্বচ্ছ বেলপাতা। বেলপাতা যেন কোনোভাবে ফুটো না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নীল অপরাজিতা লাগবে, সাদা অপরাজিতাও আপনারা চাইলে দিতে পারেন। আর দিচ্ছি মৌসুমি ফল, আম দিতে পারেন, আমি দিয়েছি এখানে বেল। এছাড়া দিতে হবে একটা আবশ্যিক ফল, সেটা হচ্ছে ধুতরা ফল। এই ফলটা আপনারা জোগাড় করার চেষ্টা করবেন যেখান থেকে পারেন। বাবাকে অর্পণ করার জন্য মিষ্টান্ন হিসাবে আমি বাতাসাও দিয়েছি। তো প্রথমেই আগে আচমন করে নিজেকে শুদ্ধ করে নিচ্ছি। আর এবারে নীলষষ্ঠী ব্রতের ক্ষণ পড়েছে দু হাজার চব্বিশ সালের বারোই এপ্রিল শুক্রবার, বাংলার আঠাশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। আর এই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে এগারোই এপ্রিল সন্ধ্যা ছটা একুশ মিনিট, চলবে বারোই এপ্রিল সন্ধ্যা পাঁচটা তিন মিনিট অবধি। আপনারা এই সময়ের মধ্যেই পুজো করে নেবেন। এবার শিবলিঙ্গকে মাখিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু তিনবার করেই অর্পণ করতে হবে। এরপর মাখিয়ে দিলাম হচ্ছে মধু। মধুও কিন্তু তিনবারই অর্পণ করতে হবে। মাখানোর সময় অবশ্যই আপনারা ওং নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করবেন একশো আটবার, তাহলে কিন্তু ভালো ফল লাভ করবেন। ঘি মধু ভালো করে ধুয়ে নিয়ে এরপর কিন্তু একটা সুতির বস্ত্র দিয়ে ভালো করে শুকনো করে মুছে নিয়ে এবার কিন্তু আমরা দুধ অভিষেক করে নেব। আর ভিডিওটি দেখার সময় বাবার যারা ভক্তরা আছেন তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই ওং নমঃ শিবায় বা হর হর মহাদেব কমেন্ট করে যেতে অবশ্যই ভুলবেন না কিন্তু। এরপর আমরা দুধ অভিষেক করে নেব। তো দুধ অভিষেকের জন্য আমি আগে থেকেই গরুর দুধের মধ্যে দই, ঘি, মধু, শর্করা বা চিনি মিশিয়ে রেখে একটা পঞ্চামৃত তৈরি করে রেখেছি।
এবার আমি বাবার মাথায় এই পঞ্চামৃতটা ঢেলে দেওয়ার সময় অবশ্যই কিন্তু ওং নমঃ শিবায় মন্ত্রটাই একশো আটবার জপ করব। এবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সুতির বস্ত্র দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে বাবাকে একটা উন্নত সিংহাসনে আমি বসিয়ে দিলাম। এবার এক এক করে সব ফল মিষ্টান্নগুলো সাজিয়ে দেব। প্রথমেই আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। বাবার এটি খুব প্রিয় একটি ফুল, তো আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন একটা আকন্দ ফুলের মালা যেন বাবাকে দিতে পারেন। পরিয়ে দিলাম একটা নীলকণ্ঠ ফুলের মালা। এবার বাবার প্রিয় যে সাদা ফুল সেটাও অর্পণ করে দিলাম। এখানে আমি কিন্তু তিনটে বেলপাতা বাবার মাথায় অর্পণ করব। বেলপাতা সবসময় আপনারা বিজোড় অঙ্কের দেবেন। আমি এখানে তিনবার বেলপাতা অর্পণ করেছিলাম। সাদা চন্দন দিয়ে তিলকও পরিয়ে দিলাম। সাথে বাসুকী নাগ ও ত্রিশূলকেও একটা চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এবার সাদা ফুল বাবার চরণে অর্পণ করে দেব। অবশ্যই কিন্তু আপনারা এই সময় ওং নমঃ শিবায় মন্ত্রটা বারবার উচ্চারণ করবেন। বাবার প্রিয় সাদা ফুল ও বেলপাতা অর্পণ করে এবং সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে এবার বাবার গলায় পৈতেটা পরিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাবার প্রিয় কাঁটা ফল, আর দিয়ে দিচ্ছি ধুতরা ফুলও। এবার অর্পণ করে দিলাম দুব্য। এই নীলষষ্ঠী পুজো কিন্তু বিবাহিত মহিলা এবং সন্তানের মায়েরা অবশ্যই পালন করতে পারেন। আবারও বাবার মাথায় জল ঢেলে ফল এবং মিষ্টান্ন এক এক করে অর্পণ করে দেব। পাঁচ রকমের মিষ্টি বেলপাতার সহযোগে বাবাকে অর্পণ করলাম। আপনারা সবসময়ই বিজোড় সংখ্যায় ফল ও মিষ্টান্ন অর্পণ করবেন।
Bell ফলটা যেহেতু বাবার খুব পছন্দের, তাই বেল, লেবু, শসা, আপেল এবং মৌসুনি যে কোনো ফল কিন্তু আপনারা দিতেই পারেন। নীল ষষ্ঠীতে অনেকেই মহাদেবকে আম দিয়ে তবেই ঋতুর ফল গ্রহণ করে থাকেন। আর খাবার জন্য এক গ্লাস জলও বাবাকে অর্পণ করলাম। একটা এক টাকার কয়েন বাবাকে অর্পণ করে এবং মোমবাতি ও ঘিয়ের প্রদীপ জ্বেলে আরতি করে নিলাম। সন্ধ্যায় বাতি দেওয়ার নিয়ম রয়েছে নীল ষষ্ঠীর ব্রতে, আর আপনারা পারলে একটু ধূপধুনোও দিতে পারেন। নীল ষষ্ঠীর ব্রত কথায় বলা আছে, একদা এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন। তারা ছিল অত্যন্ত ধর্মপ্রাণ। মন দিয়ে ঈশ্বরের আরাধনা করলেও তাদের সব ছেলে মেয়েগুলি একের পর এক মারা যায়। এই ঘটনায় ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন ব্রাহ্মণী। তারা দুজনেই ঘর বাড়ি ছেড়ে মনের দুঃখে কাশী বাস হন। কাশীতে গিয়ে একদিন গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করলেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানের অকালে হারানোর দুঃখ প্রকাশ করেন বৃদ্ধার কাছে। এত পূজা অর্চনা করেও তার সকল কিছুই বিফলে গেছে, এরূপ বলে তিনি শোক প্রকাশ করছিলেন। ওই বৃদ্ধা স্বয়ং ষষ্ঠী ছিলেন, মা ষষ্ঠী। ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীকে বলেন, বার ব্রত কখনোই নিষ্ফল হয় না। ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে ধর্মের প্রতি অকট থাকলে তার ফল তুমি পাবেই একদিন। ব্রাহ্মণী কখনো নীল ষষ্ঠীর পূজা করেছিলেন কিনা তা তিনি জানতে চান। তার কাছে ষষ্ঠী বুড়ি বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করতে সন্ধেবেলায় শিবের ঘরে বাতি দিয়ে তবেই জলপান করবেন। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করেন তিনি। সন্তানও লাভ করেন এই ব্রাহ্মণীয়। সেই থেকেই সন্তানের মঙ্গল কামনা করে নীলষষ্ঠী পালন করে আসছেন বাঙালি মায়েরা। শুধু যে মায়েরা এই পুজো করতে পারেন তা কিন্তু নয়, অনেক বিবাহিত মেয়েরাও করতে পারেন সন্তান লাভের জন্যই। আপনারা দেখতেই পেলেন পুজো আমার সম্পন্ন হয়ে গেছে। ব্রত কথাতে বলা হয়েছে নীলের ঘরে বাতি জ্বালানোর কথা, আর সেই জন্যই আমি এখানে মোমবাতি জ্বালিয়েছি। আপনাদের যটা সন্তান সেই অনুযায়ী কিন্তু আপনারা মোমবাতি জ্বালাবেন। আর পুজোর পরে যে পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করেছিলেন সেই পঞ্চামৃত রেখে দেবেন। সেই পঞ্চামৃত খেয়ে বাবার অভিষেকের জন্য যে জল ব্যবহার করেছিলেন সেই জল খেয়ে আপনাদের ব্রত ভঙ্গ করবেন। সারাদিন উপবাস থাকার পর আপনারা ফলাহার করবেন। দই খেতে পারেন, সাবু খেতে পারেন, এছাড়া ময়দার জিনিসও খেতে পারেন, লুচি বা পরোটা। রান্না করা খাবার কিন্তু সেদিন খাওয়া যাবে না।
আর ব্রতীরা যেদিন ব্রত পালন করবেন তার আগের দিন নিরামিষ আহার করতে পারেন। দুবেলা আপনারা ভাত খেতে পারবেন না। শুভ নীল ষষ্ঠী ঘরে ঘরে প্রত্যেক মায়েরা অবশ্যই পালন করুন আর অবশ্যই বাতি জ্বালাতে ভুলবেন না নীলের ঘরে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলে অবশ্যই পাশের যে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এইটুকুই।